গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। যারা এই মুহূর্তে এসএ টিভির সামনে বসে দেখছেন রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে হোমল্যান্ড আবাসন, মহাসাগর এবং মালাবিস। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি obydullah tarek। এই আয়োজনটি ভালো লাগার, ভালোবাসার কারণ হচ্ছে এখানে চতুর্মুখী, যদি বলি ছোটদের গান সেটিও হয়, বড়দের গান সেটিও হয়, কিশোরদের গান সেটিও হয়, আবার অতিথিদের গল্প সেগুলো হয়। আজকের পর্বটি একটু ব্যতিক্রমী। কেন? ইসলামী সংস্কৃতিতে গানের ভেতরে, সঙ্গীতের ভেতরে ভিন্ন মাত্রার যোগ করেছেন যিনি যিনি বিনোদনমূলক গান, সমসাময়িক গান, দ্রব্যমূল্যের গান, কমেডি গান, হরেক রকম আঞ্চলিক গান নিয়ে যেই মানুষটি ইতিমধ্যেই সঙ্গীতের একটা ভালো অবস্থান, নতুনত্বের ধারা তৈরি করেছে, সেই মানুষটিকে আজকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি, shofik adnan। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কেমন লাগছে এই অনুষ্ঠানে এসে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। তরুণদের দেখে, ওদের দেখে আরও উৎসাহ পাচ্ছি যে আমরা এই লাইনে থেকে আরও ভালো করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনি তো গানের, আমরা তো জানতাম একটা সময় আমরা সেই একটা মানে যখন আদি মানে সঙ্গীত শুরু হয়, যখন ইসলামী সংস্কৃতির কিছু গান গ্রামগঞ্জে বাজত, তখন এক ধরনের সুর ছিল। এরপরে আধুনিকায়ন হয়েছে, সেটাকে আবার মডিফাই করে এখন আবার খুব কখনো কখনো আমরা দেখি যে মানে বিনোদনমূলক গান, বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ গান যেগুলো আপনি নিয়ে এসেছেন, কেন এই চিন্তাটা কোত্থেকে আসলো?
আসলে তারেক ভাই, একটা জিনিস আমরা চিন্তা করি যে আমরা সুস্থ সংস্কৃতি বলি, সুস্থ মানে সেই শুদ্ধ সুস্থ সংস্কৃতিটা আসলে কি? এটা আমরা সমাজে যা কিছু সুন্দর, সমাজে অ্যাকসেপ্টেবল, সবাই যেটাকে সাবলীলভাবে গ্রহণ করে নেয়, এটাই কিন্তু সুস্থ সংস্কৃতি, আর এটাই আমাদের ইসলামী সংস্কৃতি। আর সমাজের মধ্যে সুন্দরের মধ্যে কিন্তু অনেকগুলো ব্যাপার থাকে, যেমন অসঙ্গতিগুলো থাকে। এখন আপনি খোলা আকাশটাকে যদি দেখেন তাহলে সব সুন্দর, যদি আপনি ওই মেঘ ছাড়া দেখেন তাহলে কি সুন্দর লাগে? একটু মেঘ থাকলেও কিন্তু ভালো লাগে। অসঙ্গতি সুন্দর মিলেই কিন্তু সুস্থ সংস্কৃতি। এই অসঙ্গতিগুলো আমি গানের মধ্যে তুলে নিয়ে আসি, ইসলামী সঙ্গীতের মধ্যে তুলে নিয়ে আসি, যেন ইসলামী সংস্কৃতি নতুনভাবে একটা প্রাণ পায়।
অনেক ধন্যবাদ। আসলেই অসঙ্গতিগুলোকে সুন্দর আকারে রূপ দিয়ে চিহ্নিত করে দেয়া, এটি অনেক বড় ব্যাপার।
জি
তো দর্শক, আমরা শফিক আদনানের কণ্ঠে অবশ্যই গান শুনব।
তার আগে আমরা একটি গান ইয়াসির আরাফাতের কাছে শুনে আসব।
ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলাই খেলায় গেল আসরের কাল, হেলাই খেলায় গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজের সাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। খুঁজলে না একবার নাজাতের পথ, মুসলিম নাম নিতে পেলে না কোলাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। তোমার মতো নেই হতভাগা কেউ, নেই এত পাপাচারী পৃথিবীতে আর। একবার শুরু হলে ভাঙনের ঢেউ, কখনো ফেরাতে জানি পারবে না তার। তোমার মতো নেই হতভাগা কেউ, নেই এত পাপাচারী পৃথিবীতে আর। একবার শুরু হলে ভাঙনের ঢেউ, কখনো ফেরাতে জানি পারবে না তার। নামাজে ফারাক করে কাফির মুমিন, বিশ্বাসে আবাদ করো বুকের জমিন। নামাজে ফারাক করে কাফির মুমিন, বিশ্বাসে আবাদ করো বুকের জমিন। সালাত কায়েম করা ইমানের দাবি, পরকাল মুখী করো মনটাকে আজ। পরকাল মুখী করো মনটাকে আজ, পরকাল মুখী করো মনটাকে আজ।
মাশাআল্লাহ ইয়াসিন, অনেক ধন্যবাদ। একটি শব্দ যদি আমরা এখানে গ্রহণ করি প্রিয় দর্শক, সেটি হলো পরকালমুখী করো মনটাকে আজ। অর্থাৎ এই রমজান এসছে আমাদেরকে পরকালমুখী গুণে গুণান্বিত করে আমাদের ধন্য হবার জন্য মূলত এই রমজান এসছে, যেখানে নফল ইবাদতগুলোকেও ফরজের সমতুল্য করা হয়েছে। সুতরাং আপনারা অবশ্যই পরকালমুখী হওয়ার ক্ষেত্রে কোনো কার্পণ্য নয়। রমজান যেহেতু এসেছে, আসুন আমরা সবাই মিলে রমজানের এই তাৎপর্যকে গ্রহণ করে নিজেরা ব্যক্তি জীবনে, পারিবারিক, সামাজিক জীবনে ধন্য হই। দর্শক, আপনারা দেখছেন চমৎকার চমৎকার পরিবেশনা, সুন্দর সুন্দর গান এবং কিছু মজার মজার কথা ও গান। আজকে ব্যতিক্রমী আয়োজনে shofik adnan রয়েছে। বিরতির পর আমরা ফিরে এসে তার কাছে গান শুনবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই এসএ টিভির এই পর্দায় রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর অনুষ্ঠানে থাকবেন এবং আপনারা নিশ্চয়ই জানেন এই আয়োজনটি কো স্পন্সর হিসেবে রয়েছে হোমল্যান্ড, মহাসাগর এবং মালাবিস।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর ফিরে আসছি আবারও সেই সুন্দর আয়োজন গল্প গানের সুর। এখানে গল্প হয়, জানা অজানা কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করা হয় এবং সুমধুর সেই সুরের রাজ্যে আমরা হারিয়ে যাই প্রসিদ্ধ সুরের দিকে। কথা না বাড়িয়ে আবারও shofik adnan তার কাছে যাব। ভাইয়া, আমরা এখন কোন গান শুনব?
আমি এবার আপনাদেরকে গানটা শোনাতে চাচ্ছি হচ্ছে ঘুষ নিয়ে, অর্থাৎ সমাজে সর্বত্রই ঘুষের যে প্রভাব আমরা দেখতে পাচ্ছি, এটা নিয়ে এবারের গান। আমরা মাহে রমজানে যেন এই একটা মাস ঘুষ থেকে বিরত থেকে এগারোটা মাসের শিক্ষা নিতে পারি, এটা হচ্ছে যেন আমাদের চাওয়া হতে পারে।
বাহ, সুন্দর।
এই নিয়ে আমার একটি গান।
জি,
অফিসের কেরানি মাঝে মাঝে সাজে বস, ঘুষ পেলে হুঁশ হয় পুষে যায় শত লস। অফিসের কেরানি মাঝে মাঝে সাজে বস, ঘুষ পেলে হুঁশ হয় পুষে যায় শত লস। ফাইলটা আটকে কলমের খোঁচাতে, অসহায় মানুষকে গুরুত্ব বোঝাতে, পান খেয়ে লাল হয়ে গড়াচ্ছে রস। রসকস সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত। রসকস সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত। পরীক্ষা ভালো হবে ঘুষ দিলে স্যারকে, ঝোপ ঝাড়ে কথা হবে ঘুষ দিলে পার্কে। পরীক্ষা ভালো হবে ঘুষ দিলে স্যারকে, ঝোপ ঝাড়ে কথা হবে ঘুষ দিলে পার্কে। ঘুষ দিলে দ্রুত হয় ঝুলন্ত পাসপোর্ট, ঠিকঠাক মাল পেলে জনগণ হবে জোট, ঘুষের গন্ধ পেলে সাধু হয় নষ্ট। রসকস সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত। রসকস সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত।
বউয়ের আদর জোটে দিলে ঘুষ ঠিকঠাক, প্রতিবেশী ঘুষ পেলে পিছে খায় ঘুরপাক। বউয়ের আদর জোটে দিলে ঘুষ ঠিকঠাক, প্রতিবেশী ঘুষ পেলে পিছে খায় ঘুরপাক। ট্রাফিকের সিগনালে আটকে পড়ে গেলে ঘুষ মামা জেগে ওঠে ফিস ফিস করে বল, কত আর সময়টা করবি রে নষ্ট। রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত। রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত। ঘুষ দিলে ইসিজির মেশিনটা করে কাজ, দেরি হওয়া রিপোর্টটা ঘুষ পেলে দেবে আজ। ঘুষ দিলে ইসিজির মেশিনটা করে কাজ, দেরি হওয়া রিপোর্টটা ঘুষ পেলে দেবে আজ। ঘুষ পেলে মদ আসে হোম ডেলিভারিতে, শ্বশুরের ঘুষ পেলে জামাই আসে বাড়িতে। ঘুষ খেয়ে পালায় যে জমে থাকা কষ্ট। রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত। রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত। অফিসের কেরানি অফিসের কেরানি মাঝে মাঝে সাজে বস, ঘুষ পেলে হুঁশ হয় পুষে যায় শতলস। ফাইলটা আটকে কলমের খোঁচাতে, অসহায় মানুষকে গুরুত্ব বোঝাতে, পান খেয়ে লাল হয়ে গড়াচ্ছে রস। রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত। রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত। রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত। রস্ক সিঙ্গারা বুলবুলি মস্ত, ঘুষ ছাড়া দুনিয়াতে কেউ নেই দোস্ত।
বাহ, অনেক সুন্দর। আসলেই যে আমরা ঘুষ থেকে আমরা ফিরি, আত্মশুদ্ধি করি এবং এতে করেই আমাদের কল্যাণ। আমরা যদিও চলমান সমাজের সব জায়গায় দেখতে পাই যে ঘুষের একটা রমরমে অবস্থা, সেখান থেকে অথচ ঘুষ, সুদ এগুলোর ব্যাপারে তো কঠিন শাস্তির কথা বলা হয়েছে। সেই জায়গায় আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমরা যেন ঘুষের মাধ্যমে কোনো কাজ না করি। এবং এই যে সময় লেনদেনের ব্যাপারেও আমরা ওই যে কথা বলতে গিয়েও চিন্তা করি যে শফিকের সাথে আমার কথা বলে লাভ কি, কি অর্থ উপার্জন হচ্ছে, বা এই যে অথচ এখানে মুআমালাতটা বলা হয়েছে, পারস্পরিক সম্পর্ক, সময় দেয়া, এগুলো অনেক গুরুত্বপূর্ণ জিনিস। সুতরাং ঘুষ নয়, সুদ নয়, অন্যের হকের উপরে জুলুম নয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি পৃথিবীর সর্দার, মানুষের সেরা মানুষ, তিনি নির্দেশ করেছেন আদর্শবান মানুষ হওয়ার জন্য। চলুন আমরা সবাই সুরে সুরে নবীর শানে সেই সঙ্গীতটি শুনে আসি।
ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
তুমি সরদার হবে,
তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে।
ইয়া নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ,
ইয়া নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ,
তোমায় হাজার সালাম,
তোমায় হাজার সালাম হে নবী রাসূলুল্লাহ। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে।
আধারে ডুবেছিল যখনই সারা জাহান, তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন।
আধারে ডুবেছিল যখনই সারা জাহান, তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন।
আয়ামে জাহেলিয়ায় মানুষ ছিল পেরেশান,
আয়ামে জাহেলিয়ায় মানুষ ছিল পেরেশান,
তোমারই আগমনে হলো যে তার অবসান,
তোমারই আগমনে হলো যে তার অবসান।
তুমি আলো দেখালে,
তুমি আলো দেখালে, তুমি আলো দেখালে
আধার ভরা দুনিয়াতে।
তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে।
ইয়া নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ,
ইয়া নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ,
তোমায় হাজার সালাম,
তোমায় হাজার সালাম হে নবী রাসূলুল্লাহ। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে।
শেষ বিচারে যেদিন থাকবে না কোনো আশা, তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা।
শেষ বিচারে যেদিন থাকবে না কোনো আশা, তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা।
হাসরে মিজানে আর কঠিন সে পুলসিরাতে,
হাসরে মিজানে আর কঠিন সে পুলসিরাতে,
জান্নাতে যেতে আসা সেদিন তোমার সাথে,
জান্নাতে যেতে আসা সেই দিন তোমার সাথে।
তুমি পার করে নিও,
তুমি পার করে নিও, তুমি পার করে নিও কঠিন সে রোজকে আমাতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক চমৎকার একটি নাতে রাসূল আমরা শুনলাম। আসলে আল্লাহ রাসূল সেদিন সাফায়াত করবেন যাদের ব্যাপারে, তারা তো সেদিন সৌভাগ্যবান মানুষ। সেই সৌভাগ্যবান মানুষের কাতারে যেন আমরা সবাই যুক্ত হয়ে যেতে পারি। প্রিয় দর্শক, দেখতে দেখতে বিরতি নেবার পালা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান এসএ টিভির পর্দায় রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর। কো স্পন্সর হিসেবে রয়েছে মহাসাগর এবং হোমল্যান্ড আবাসন, পাশাপাশি মালাবিস আমাদের সাথে যুক্ত রয়েছে। আরও সুন্দর পরিবেশনা রয়েছে, তার আগে আবারও ছোট্ট একটু বিরতি, বিরতির পর আবারও দেখা হবে।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম এসএ টিভির পর্দায় আপনাদের প্রিয় অনুষ্ঠান রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর। কো স্পন্সর হিসেবে রয়েছে হোমল্যান্ড আবাসন, মহাসাগর ডট কম এবং মালাবিস। এই আয়োজনকে ঘিরে আপনারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, এবারে আরেকটু ভিন্নতার যাব। তার আগে শফিক আদনানের সাথে একটু কথা বলে নেব যে এই যে গান, অভিনয়, এগুলোর একটা বিশাল বিচরণ আপনার, সেক্ষেত্রে তরুণরা যারা বা আপনার যে ছোট বয়সী যারা বা যারা আজকের এই আয়োজনে এখানে যুক্ত রয়েছে, এদের উদ্দেশ্যে আসলে লেগে থাকা বা টিকে থাকা কি করলে তারা মোটামুটি সুস্থ বিনোদনের মধ্য দিয়ে আত্মশুদ্ধি করতে পারবে?
জি ধন্যবাদ তারেক ভাই, সুন্দর একটা কথা বলেছেন। আসলে এই সময়টা টিকে থাকাটাই কঠিন। আমাদের প্রচুর পরিমাণে গীতিকার তৈরি হচ্ছে, সুরকার তৈরি হচ্ছে, সুন্দর সুন্দর শিল্পী তৈরি হচ্ছে, শিশু শিল্পী তৈরি হচ্ছে, আবার ঝরে পড়ছে। কিন্তু টিকে থাকার যে বিষয়টা, আমার মনে হয় যে আমাকে আগে আমার আদর্শটা কি, আমার উদ্দেশ্যটা কি, এইটা ফাইন্ড আউট করে নিতে হবে। আমি কেন ইসলামী সংস্কৃতি, ইসলামী সঙ্গীত চর্চা করছি? আমি তো অন্য গানও গাইতে পারতাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কণ্ঠ দিয়েছে, আমি চাইলে অন্য গান করতে পারতাম, কিন্তু কেন এই লাইনে আসলাম, আমার উদ্দেশ্যটা কি, এটা যদি ক্লিয়ার হয়, এরপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে যে আমি সংস্কৃতির, সুস্থ সংস্কৃতির ইসলামী গানের কোন ধারায় আসলে কাজ করব, অভিনয়, আর যদি অভিনয় বাদে যদি গানে কাজ করি, গানে কোন ধারায় কাজ করব? গানের অনেকগুলো ধারা আছে, মেলোডিয়াস গান আছে, মজার গান আছে, ফোক ধর্ম ধর্মী গান আছে। তো আপনাকে আগে চিন্তা ভাবনা করতে হবে যে আপনি কোনটার দিকে আকর্ষণ আছে, আপনি নিজেকে ভালো লাগছে। আপনি জোর করে একটা গান শোনায় দিচ্ছেন, হ্যাঁ, জনগণের ভালো লাগানোর জন্য, কিন্তু আসলে ওই গানটা টিকবে না। আর যে গানটা হৃদয় থেকে আসে সেই গানটাই কিন্তু টিকে যায়। আর হৃদয় থেকে আসার জন্য আপনাকে নিজেকে আগে সার্চ করতে হবে যে হৃদয় আমার কোন গান চাচ্ছে, সেই গানের প্রতি আমাকে আসক্ত হতে হবে, এই আসক্তিটা বাড়ায় সেইটার উপরে টিকে থাকতে হবে। অর্থাৎ ওইটার উপরেই আমাকে শপথ নিতে হবে যে আমি ওইটাতেই টিকে থাকবো, শেষ পর্যন্ত ওই পর্যন্তই যাব, আমি নতুন করে ডালপালা গজাবো না, এই লাইনে যাব, মেলোডিয়াস গান গাবো, অন্য গান গাবো, ফোক গাবো, আবার মজার গান গাবো, সব দিকে যাওয়া যাবে না,
মানে একটা সিদ্ধান্ত স্থির করতে হবে, সিদ্ধান্ত স্থির করে সেই পথে পা বাড়ালে সেখানে বিজয় অবধারিত।
স্থির করতে হবে। হ্যাঁ, জি জি জি। আর চেষ্টা করতে হবে যে আপনি কোনটার প্রতি দুর্বল বা আপনার হৃদয় কি চাচ্ছে সেটাকে প্রাধান্য দেয়া।
জি, thank you. দর্শক, আসলেই আপনি যদি সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন যে আজকে আপনি বাসায় যাবেন, রাস্তা পাঁচটা থাকলে একটা একটা বন্ধ হয়ে গেলেও ঠিকই আপনি কোনো না কোনো উপায়ে সেখানে পৌঁছবেন। সিদ্ধান্ত গ্রহণ। এভাবে রমজান চলে যাচ্ছে, আজকে গেল, কালকে গেল, তারাবি গেল, নামাজ গেল, মোয়ামেলাত গেল, কোরআন গেল, কিছুই পড়া হলো না। ভাবছি শেষ দশকে গিয়ে হাত তুলে ক্ষমা চেয়ে নেব, তখন দেখবেন যে ব্যস্ততা এমনভাবে ঘিরে ধরেছে, তখনও হাত তোলার সুযোগ আপনি পেলেন না। এই জন্য সময় যেটা আছে এখন স্থির করুন, সিদ্ধান্ত গ্রহণ করুন, কল্যাণের সাথে আমি আপনি সময়টুকু ব্যয় করি। আজকে এ পর্যন্তই, আগামী দিনে আবারও দেখা হবে একই অনুষ্ঠানে, একই সময়ে, একই চ্যানেলে, গল্প গানের সুরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে শফিক আদনানের কণ্ঠে আমরা একটি গান শুনতে শুনতে আজকের অনুষ্ঠান এখানে শেষ করব।
আমি হেরার আলোয় চোখ মেলেছি, আধারে আর রইব না। মুস্তাকিমের পথ চিনেছি, ভুল পথে আর চলবো না। আমি হেরার আলোয় চোখ মেলেছি, আধারে আর রইব না। আধার যতই জমাট বাঁধুক, হোক না যতই নিকষ কালো, আমার দু চোখ রাখবে ধরে।
আধার যতই জমাট বাঁধুক, হোক না যতই নিকষ কালো, আমার দু চোখ রাখবে ধরে। আল কোরআনের অপার আলো যতই সাজা ভুবন তোমার, এমন তবু টলবে না টলবে না। আমি হেরার আলোয় চোখ মেলেছি, আধারে আর রইব না। ভুবন তোমার থাকতে পারে মণি মুক্তই সাজানো, সুর সুরায়ার সুরভিতে থাকতে পারে মাতানো। ভুবন তোমার থাকতে পারে মণি মুক্তই সাজানো, সুর সুরায়ার সুরভিতে থাকতে পারে মাতানো। হোক না যতই মনোহরি, হোক না যতই মনোহরি, আমার দুপা টলবে না টলবে না। আমি হেরার আলোয় চোখ মেলেছি, আধারে আর রইব না। মুস্তাকিমের পথ চিনেছি, ভুল পথে আর চলবো না। আমি হেরার আলো চোখ মেলেছি, আধারে আর রইব না। আমি হেরার।